চুরি করে এলে কাকে বলে?
কি বাড়া, আচ্ছা লোক তোমার একটা।
আমি কি বলছি শোনো না কাকা, তাহলে তুমি চুরি করো নি?
হ্যাঁ, আমি মুরগি চুরি করছি? কে বলেছে? কে কে বলেছে?
হ্যাঁ, ওই তো পাড়ার লোক বলছে যে পাড়া চুরি করে। আর কটা ঘরে লুকিয়ে রেখেছে?
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বলছি কাকা কি করছো এখানে? শুধু বসে আছো? ছাগলগুলো কার? তোমার কালকে কি মুরগি চুরি করলে পালিয়েছে বলছে?
হ্যাঁ, কে?
মুরগি তুমি
একটি চড়া ঘাটনি ঘুরিয়ে দেবো। হ্যাঁ, যা তা কথা বলেন আমাকে। চড়া ঘাটনি ঘুরিয়ে দেবো। হ্যাঁ, যা তা কথা বলেন আমাকে। মুরগি চুরি করে পাইছি শালা, এমন চড়াবো আমি,
লোকের খুললো থেকে, লোকের খুললো থেকে মুরগি চুরি করলে পালিয়েছে তা বলে
একটি চড়া তাকে মেরে দেবো আমি।
কাকে?
যেমন যা বললে আমাকে। কে মুরগি চুরি করছে? হ্যাঁ, কি চুরি করছে?
ওই তো ওই তো বলছে যে তুমি কাকা নাকি লোকের মুরগি চুরি করেছে।
হ্যাঁ, ওই এর কি মারামনি আমার সঙ্গে বাবু, যেমন যায় কে মুরগি চুরি করছে?
হ্যাঁ, তুমি
হ্যাঁ, যেমন যা কথা বলছে কেন আমাকে? চলেন তার ঘরকে।
কাজ চুরি করেলে?
কে কে করেছে?
কাজ চুরি করেছ তুমি?
আমার বাজে বাজে কে যাচ্ছে আমার সঙ্গে,
হ্যাঁ,
বাজে বাজে আমার সঙ্গে যেমন
কে বাড়ি চেঁচাচ্ছি না তো, বললো তো আমাকে যে তুমি নাকি মুরগি চুরি করেছো।
যেমন যা কথা বলে আমাকে কিন্তু।
কে যেমন যে কথা বলছে?
তুমি কি কি সত্যি কথা বলছো?
হ্যাঁ আমি হ্যাঁ আমি সত্যি কথা বলছি তো।
সত্যি কথা বলছো?
বলছে মুরগির ডিমগুলো কই?
এ হ্যাঁ দেখো গো, আমাকে চোর ধরতে দেখো, আমাকে চোর বলছে,
তুমি লোকের তাহলে মুরগিগুলো চুরি করলে চলে আসবে?
আবার কথা বলছে মারা এই লোকটা। দেখো, তুমি দেখেছো আমাকে কোথায় মুরগি চুরি করেছি আমি?
লোকে বল,
আমাকে বলছে মুরগি চুরি করলে পাইছি। কেমন কথা দেখো, তার পনে মেরেছে তেলে কি,
ওই তো লোকে লোকে বলছে। কি বলছো?
তার পনে মেরেছে যে বলছে। সে যা বলতে আধ হাত আমার সঙ্গে যাচ্ছে কেন কোলা?
হুম, তো লোকে বলছে যে তুমি মুরগি চুরি করলে পালিয়ে এসছো লোকের খুললো থেকে।
আধ হাত যাচ্ছে কেন আমার সঙ্গে? হাই দেখো কেমন লোক দেখো, মারা কে চাচ্ছে এখানে আমার
তুমি চুরি করলে চলে যেত কেন?
এই দেখো, লোকটা বাজে লোক হয়ে গেল।
কি বাজে লোক?
বাজে লোক নয় তুমি।
হ্যাঁ, কেন বাজে লোক আমি?
কে চুরি করে দেখো যাও, আমাকে বলছো কেন?
হুম, তো তোমাকেই তো বলছে, তোমাকেই তো আমি চিনতে পারনু।
হ্যাঁ, পনে মেরেছে তার। যা আজে বাজে কেমন কথা বলছো দেখো।
তাহলে মুরগিগুলো চুরি করলে পালিয়ে আসবে?
চলো যে আমার আমার ওখানে চলো দেখি।
ক্যাট ক্যাট চুরি করলে কার কাছে যাবো?
এই মানে তুমি কি ইয়ে করতে হয়েছো আমাকে?
কি করতে এসেছি?
বাড়া বাজে বাজে যাচ্ছে আমাকে। কোথায় মুরগি চুরি খেয়েছি? কে করেছে?
হ্যাঁ, তুমি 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 নাকি বলছো মুরগি চুরি করছো খালি?
তুমি দেখেছিলে আমাকে?
আমি দেখিনি, লোকে বলছে।
তার পনে মেরেছে চুর মারানি বেটা।
তো তুমি গালি
তুমি তার কোথায় ইয়ে দিচ্ছ?
কার কথা?
কে বলেছে তোমাকে? কি হচ্ছে কি হচ্ছে? এই কে মুরগি চুরি করেছে নাকি বলছে? আমাকে বলছে তুমি চুরি করেছো। সে বাজে লোক কথা এইগুলো না।
হ্যাঁ, তুমি চুরি করো নি?
বাস
লোকের খুললো থেকে মুরগিগুলো চুরি করে নিয়ে চলে এসছো শুনছি।
এই দেখ আজে বাজে কেমন বকছে আমার সঙ্গে। তো তা নাই খেয়ে আমার লাই।
তো তুমি বলছো যাবো, কার চুরি করেছো, কার কাছে যাবে?
কার কাছে যাবো আমি? আমি আবার হ্যাঁ
হুম, তুমি তো এই বললে যে আমি যাবো চ।
কোথায় যাবো?
হুম, যার মুরগি যার মুরগি চুরি করেছো
বাজে লোক কেমন দেখো।
সে তা দেখো আমি আমাদের সব গাছে আর তাদের মুরগি চুরি করছি যায়।
কাদের করেছো চুরি?
এই মারাই কেমন দেখলো বাজে বাজে।
মুরগির তায় বসানো ডিমগুলো বলছে চুরি করে পালিয়ে গেছে তার সঙ্গে।
এই দেখো কেমন লোক
বাবু বলতে পারবো নি, ওরা ওরা না, আমি কি বলবো তোমার কাম কেন?
দেখো
আমি কি
যেমন যা করছে দেখো।
তাহলে মুরগিগুলো চুরি করে পালিয়ে আসতে হবে তোমাকে?
এই মানে আচ্ছা লোক তোমরা,
খেয়ে নাই মুরগি খেয়ে এলে, তাহলে তুমি মুরগিগুলো রাত্রেবেলা চুরি করে পালিয়ে আসবে?
তাহলে তুমিই করেছো, তাহলে তুমিই করেছো, তাহলে তুমিই করেছো, তাহলে তুমিই করেছো, তাহলে
হ্যাঁ হ্যাঁ
बड़ा हरामी हो बेटा।
আমি করেছি? আমাকে লোকে বলেনি তো, তোমার নাম করছে।
কি নাম? কি নাম জানিনি জানিনি।
হ্যাঁ তোমার কি নাম বলো দিনি? জানিনি তো, জানি
अच्छा।
যে জানিনি বলে নাম যার, সে মুরগিগুলো সব চুরি করে পালিয়ে গেছে খুলনা থেকে।
কেমন লোক দেখ মানে বাজে বাজে, এটা কেমন আসলো কি দিচ্ছ?
তা মুরগিগুলো চুরি করবে কেন তুমি? কেন চুরি করেছো বলো আগে? মুরগিগুলো মুরগিগুলো ঘরে আছে না খেয়ে নিয়েছো তুমি?
বাজে লোক তুমি। কে মুরগি নিয়েছে? কি দেখ কেমন লোক দেখ বাড়া,
আমি কি বলছি, মুরগিগুলো ঘরেই রেখেছো না খেয়ে নিয়েছো?
দূর বাড়া, কেমন লোক দেখো।
কি কেমন লোক?
কদিন আমাদের ওইখান থেকে তো কথা না আমাদের ঘর গেছি
কোথায় কোথায় কে? তুমি কটা মুরগি চুরি করেছো? বলছি কাকা, কটা মুরগি চুরি করেছো?
দূর বাড়া, আমি মুরগি চুরি করেছি রায়, কিছু চুরি করেছি রায়,
তাহলে
মুরগি চুরি করেছি। হ্যাঁ কেন মারা কথা চল না তুই ঘরকে চল না,
তো কি চুরি করেছো? ডিম? ডিম, মুরগির ডিম না মুরগি? ঘরে লুকিয়ে রেখেছো?
তো
এ বস্তায় কি আছে?
যা এর আছে তুই কদিন আমাদের ঘরকে আসবি।
হ্যাঁ কিসের? আমি কি বলছি কাকা শোনো না।
কি বল কি কি
হ্যাঁ আমি হ্যাঁ আমি বলছি শোনো না, মুরগিগুলো যে চুরি করে এলে কাকে বলো?
হ্যাঁ কি বল আচ্ছা লোক তোমার হ্যাঁ আমি মুরগি চুরি করেছি।
আমি কি বলছি শোনো না কাকা, তাহলে তুমি চুরি করো নি?
কে বলেছে? কে কে বলেছে?
হ্যাঁ ওই তো পাড়ার লোক বলছে যে পাড়া চুরি করে।
তো আয় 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 ঘরকে
আর কটা ঘরে লুকিয়ে রেখেছো? কথাটা শোনো না।
কি বাড়া বলবো আমি? তুই আয় ঘরটা যা, তুই আয় ঘরটা, আমি তোমার সারাস্তা করে দিতাম।
আমি কি বলছি কথাটা শুনে যাবে তো? মুরগিগুলো চুরি করেছে কেন বলো না? হ্যাঁ এ কাকা কি বলছি শোনো, বলছি আমি ভিডিও করছি না। হ্যাঁ।